আজকে বাজার থেকে এনেছিল ফুলকপি। চলো ফুলকপিগুলো দিয়ে কিছু করা যাক। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নেওয়া যাক। ফুলকপিগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এইবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন আর হলুদ, দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। কপিটা ভাজা হোক ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিই। কপিটা যেহেতু নিরামিষ করবো তাই নিয়ে নিয়েছি আদা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তিল, পোস্ত, কাজু আর হচ্ছে কিশমিশ। এটাকে পেস্ট করে নেওয়া যাক। কপিটা ভাজা হয়ে গেছে, এবার কপিটা আমি তুলে নেব। এইবার কপি ভাজার এই তেলেই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এবার নুন হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো আগে থেকে করে রাখা মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এইটা কষানো অনেকটা হয়ে গেছে, এইবার ফুলকপিটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। এটা দেখা যাচ্ছে এটা কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো কিছুটা গরম জল, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এটা হয়ে এসছে, এইবার দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এই দেখো ফ্রেন্ডস, তৈরি আমার গরম গরম ফুলকপি আলুর রসা। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, এটা খুব টেস্ট হয়। নিরামিষের দিনে এটা ভাত বা পোলাওয়ের সঙ্গে করো, এটা খুব ভালো লাগে খেতে।